আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো সেই ভয়ঙ্কর জায়গা সম্পর্কে যার নাম জাহান্নাম। আল্লাহ কুরআনে বলেন, হে মানবজাতি, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবারকে সেই আগুন থেকে রক্ষা করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সূরা আত-তাহরিমের আয়াত ৬। কুরআনে আল্লাহ আরও বলেন, নিশ্চয়ই জাহান্নাম একটি ওত পেতে থাকা স্থান। এটি হবে সীমা লঙ্ঘনকারীদের চূড়ান্ত আবাস। সূরা আন-নাবার আয়াত ২১ আর ২২। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যে আগুন দুনিয়াতে ব্যবহার করো তা জাহান্নামের আগুনের ৭০ ভাগের একটি। অর্থাৎ জাহান্নামের আগুন এতই ভয়ঙ্কর যে তার একটি শ্বাসেই পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে। হাদিসে এসেছে, জাহান্নামের আগুন হাজার বছর জ্বালানো হয়েছে, লাল হয়েছে, হাজার বছর জ্বালানো হয়েছে, সাদা হয়েছে, আরও হাজার বছর জ্বালানো হয়েছে, শেষমেশ এটি কালো হয়ে গেছে। এখন সেটি সম্পূর্ণ অন্ধকার, অথচ আগুন। অবাধ্যদের চেহারা কালো হয়ে যাবে, তাদের চোখ ভয়ে ভীত, হৃদয় হবে শূন্য। তাদের টেনে হিচড়ে আগুনে নিক্ষেপ করা হবে। তাদের খাবার হবে জাক্কুম গাছের ফল, যা শয়তানের মাথার মতো বিকৃত। তাদের পানীয় হবে ফুটন্ত পানি, যা তাদের অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে। আল্লাহ বলেন, প্রত্যেকবার তাদের চামড়া পুড়ে গেলে আমি তাদের নতুন চামড়া দিব, যেন তারা বারবার শাস্তি অনুভব করে। সূরা আন-নিসার আয়াত ৫৬। জাহান্নামের রক্ষী হবে কঠোর ফেরেশতারা। কুরআনে বলা হয়েছে, তার উপর রয়েছে ১৯ জন রক্ষী। সূরা আল মুদ্দাসসিরের আয়াত ৩০। তারা দয়া করবে না, তারা ক্ষমা করবে না, শুধুই শাস্তি কার্যকর করবে। জাহান্নামের একটি শ্বাসেই পাহাড় ধ্বংস হতে পারে। তারপরেও মানুষ অবাধ্য হচ্ছে, গুনাহে ডুবে যাচ্ছে, আল্লাহকে ভুলে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি একটি পাথর জাহান্নামে নিক্ষেপ করা হয় তবে তা তলদেশে পৌঁছতে ৭০ বছর সময় লাগবে। এতটাই গভীর ও ভয়ঙ্কর সে স্থান। জাহান্নামে মানুষ চিৎকার করবে, বলবে, হে আমাদের রব, আমাদের এখান থেকে বের করে দিন, আমরা আর গুনাহ করব না। কিন্তু তখন তাদের বলা হবে, তোমাদেরকে কি পর্যাপ্ত সময় দেওয়া হয়নি যাতে চিন্তা করতে পারতে? আজকের দিনে তোমাদের আর কোনো সহায়তা নেই।
তবুও আল্লাহর দয়া অসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর রহমত তার গজবের উপর বিজয়ী, অর্থাৎ যে তাওবা করবে, আল্লাহ তাকে ক্ষমা করবেন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কি প্রস্তুত আছি সেই দিনের জন্য? আমরা কি নামাজ ঠিকমতো পড়ি? আমরা কি গুনাহ থেকে বাঁচতে চেষ্টা করি? আজ আমাদের হাতে সুযোগ আছে তাওবা করার, নামাজে ফিরে আসার, আল্লাহর পথে চলার, কারণ মৃত্যুর পর আর কোনো সুযোগ থাকবে না। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমাদের জান্নাতুল ফেরদাউসের অধিবাসী বানান। আমাদের শেষ পরিণতি হোক ঈমানের সাথে, আপনার সন্তুষ্টি নিয়ে। আমিন।